কেন্দ্রীয় রথযাত্রা উদযাপন কমিটির আয়োজনে 200 বছরের পুরানো চট্টগ্রাম নগরীর নন্দনকানন তুলসীধামের কেন্দ্রীয় রথযাত্রা উৎসবের প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সিটি মেয়র আ জ ম নাসির উদ্দিন। ধর্মের রীতিনীতি, আচার অনুষ্ঠান ইত্যাদির প্রতি শ্রদ্ধাবোধ, সম্মান প্রদান ও এই ধারাকে মর্যাদাসীন করার লক্ষ্যে মানবিকতায় উজ্জীবিত চেতনার নামই অসাম্প্রদায়িকতা। এই জনপদে সবার শান্তিপূর্ণ বসবাস বাঙালির আবহমান সাংস্কৃতিক উৎকৃষ্ট পরিচায়ক। বিকেলে তুলসীধাম মহন্ত শ্রীমৎ দেবদীপ মিত্র চৌধুরী পুরী মহারাজের পৌরোহিত্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ পরিক্রমা উৎসবে তিনি এইসব কথা বলেন। রথ পরিক্রমায় উদ্বোধন করেন চট্টগ্রামস্থ ভারতীয় সহকারী হাই কমিশনার ডাক্তার রাজীব রঞ্জন। এই সময় তিনি বলেন, রথযাত্রা শুধু দেবতার নয়, ভক্তেরও। দেবতার প্রতি ভালোবাসার টান থেকেই ভক্তরা রথ টেনে এগিয়ে চলেন। শ্রী চৈতন্যর সময় থেকে বাঙালির সঙ্গে রথের যোগাযোগ আরও গাঢ় হয়েছে, যা পুষ্ট করেছেন বাংলার সংস্কৃতিকে। রথ গতি ও এগিয়ে চলার প্রতীক। রথ গতি ও এগিয়ে চলার প্রতীক। সংবর্ধিত অতিথি ছিলেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, চট্টগ্রাম শহরে 200 বছরের প্রাচীন তুলসীধামের কেন্দ্রীয় রথযাত্রা উৎসবে যোগ দিতে পেরে আমি আনন্দিত। এই রথযাত্রার আছে জয়ের বার্তা, রথযাত্রা তাই প্রাণের আনন্দযাত্রা। রথযাত্রা উৎসবে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। রথযাত্রা উৎসবের সব সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য, বন্ধুত্ব সম্পর্ক অনন্য উচ্চারণ করিয়ে এগিয়ে নেন। চট্টগ্রামে সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে ধর্মীয় অনুষ্ঠান সামিল হয় জেনে আমি খুশি হয়েছি।